নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার তোমাদের নতুন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে দইয়ের ঘোল বানাবো। তো তার জন্য আমি একটু জিরে রোস্ট করে নিচ্ছি, শুকনো খোলায় রোস্ট করে নিয়ে এটা দিয়ে তারপরে ওটাকে আমি গুঁড়ো করব। সেটা আগে একটু ভেজে নিই। আমি জিরেটা গুঁড়ো করে নিলাম শিলে, যেহেতু অল্প বলে তো আমার গুঁড়ো হয়ে গেছে। আমি এবার এটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এবার দই নিয়ে এসেছি। দইটা প্রথমে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কতটা দই। এবার আমি দইটা ভালো করে ঘুটে নেব। তো তার আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি অল্প চিনি দিলাম আর অল্প বিট লবণ দিলাম। এবার যদি লাগে তো দেবো, চিনি তো লাগবেই না। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আগের দিন আমার যে রেসিপি ছেড়েছিলাম তাতে ফার্স্ট কমেন্ট করেছিল শতাব্দী কিচেন থেকে শতাব্দী। তো তোমাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি ভালো থেকো, আবার আমার সাথে থেকো এবং আবার তুমি আমাকে কমেন্ট করবে আশা করি। এবার সামান্য একটু জল দেবো আমি। দেখো খুব সুন্দর মেল্ট হয়ে গেছে একদম। আমি একটু ঠান্ডা জল দিচ্ছি, অল্প করে দেবো, হ্যাঁ বেশি জল দেবো না। দইটা একদম সুন্দর করে মেল্ট করা হয়ে গেছে, তো একদম ঘোটা মানে ঘুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি আর একটু জিরে, যেটা রোস্টের জিরেটাকে গুঁড়ো করেছি ওই জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি গ্লাসে আর এই যে ভাঁড়ের মধ্যে ঢেলে নেব। তো তোমরা ঠিক এইভাবে বানাবে। আমি রেডি করে দিয়েছি। এবার দু টুকরো বরফ দিয়ে দিচ্ছি, আইস কিউব দিয়ে দিলাম দুটো, ব্যাস ওপর থেকে। আর এই যে দইয়ের মাথাটা আমি তুলে রেখেছিলাম, তো সেইটা আমি ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আহা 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 আহা, আহা, ক্রিমটা দিয়ে দিলাম ওপর থেকে দইয়ের। এবারে আমি একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিচ্ছি, আর একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। আহা, এবার এইভাবে আমি সার্ভ করে দিলাম। তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমায় কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এই গ্রীষ্মের দুপুরে খাবে তো শরীর ঠান্ডা থাকবে, প্রচণ্ড গরম পড়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।